দুই হাজার চব্বিশ ও দুই হাজার তেইশ সালে চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার এসেছে, অতি গুরুত্বপূর্ণ একশো নয়টি আন্তর্জাতিক প্রশ্ন। ভূমধ্যসাগরের বাতিঘর বলা হয় কোন আগ্নেয়গিরিকে? এখানে প্রতিটি প্রশ্নের উত্তরগুলো একটু পরে দেওয়া হবে, যেন আমরা নিজেদের প্রস্তুতি সম্পর্কে ধারণা নিতে পারি। উত্তর স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে। ভূমধ্যসাগরের বাতিঘর বলা হয় স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে। আন্তর্জাতিক অভিবাসী সংস্থা আইএমও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। আন্তর্জাতিক অভিবাসী সংস্থা অথবা আইএমও থাকতে পারে, এর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত। জিআই পণ্যের স্বীকৃতি দেয় কোন প্রতিষ্ঠান? উইপো, ডাব্লিউআইপিও। জিআই পণ্যের স্বীকৃতি দেয় উইপো প্রতিষ্ঠান। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী শক্তিসমূহের মাঝখানে অবস্থিত রাষ্ট্রকে কি রাষ্ট্র বলা হয়? বাফার রাষ্ট্র। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী শক্তিসমূহের মাঝখানে অবস্থিত রাষ্ট্রকে বাফার রাষ্ট্র বলে। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কি? ইউরোপীয় ইউনিয়ন, ইইউ। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট ইউরোপীয় ইউনিয়ন। কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে? ভার্সাই চুক্তি। ভার্সাই চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। The Metropolitan Museum of Art কোথায় অবস্থিত? New York. The Metropolitan Museum of Art New ইয়র্কে অবস্থিত। ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? ফ্রান্সের লিও শহরে। ইন্টারপোলের সদর দপ্তর ফ্রান্সের লিও শহরে অবস্থিত। আলেকজান্দ্রিয়া সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? মিশর। আলেকজান্দ্রিয়া সমুদ্র বন্দর মিশরে অবস্থিত। সুইডেনের নির্বাচিত প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম কি? ম্যাগডালেনা অ্যান্ডারসন। সুইডেনের নির্বাচিত প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম ম্যাগডালেনা অ্যান্ডারসন। কোন পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হয়? নিরাপত্তা পরিষদের। নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হয়। বিটকয়েন কি? ইলেকট্রনিক মুদ্রা। বিটকয়েন ইলেকট্রনিক মুদ্রা। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্রবন্দর এর নাম কি? সাংহাই। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্রবন্দরের নাম সাংহাই। জনসংখ্যার দিক থেকে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? চতুর্থ। জনসংখ্যার দিক থেকে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান চতুর্থ। দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কতটি দেশের মধ্যে অনুষ্ঠিত হবে? তিনটি। দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল তিনটি দেশের মধ্যে অনুষ্ঠিত হবে। ইউরো মুদ্রা প্রথম চালু হয় কোন সালে? উনিশশো নিরানব্বই সালে। ইউরো মুদ্রা প্রথম উনিশশো নিরানব্বই সালে চালু হয়। ই ব্যাংকিংয়ের সমার্থক কোনটি?
ইন্টারনেট ব্যাংকিং। ই ব্যাংকিংয়ের সমার্থক ইন্টারনেট ব্যাংকিং। এসডিজি এর কত নম্বরে বিদ্যুৎ সরবরাহের কথা বলা হয়েছে? সাত নম্বর। এসডিজি এর সাত নম্বরে বিদ্যুৎ সরবরাহের কথা বলা হয়েছে। কোন দেশের সাধারণ আইন চিরাচরিত রীতি ও প্রথা নির্ভর? যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সাধারণ আইন চিরাচরিত রীতি ও প্রথা নির্ভর। ইউক্রেনের মুদ্রার নাম কি? ইউক্রেনিয়ান হিব্রোনিয়া। ইউক্রেনের মুদ্রার নাম ইউক্রেনিয়ান হিব্রোনিয়া। হাতিরঝিলের নকশা পরিকল্পনাকারী কে? এহসান খান। হাতিরঝিলের নকশা পরিকল্পনাকারী এহসান খান। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। আলিবাবা কোন দেশভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান? চীন। আলিবাবা চীন দেশভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান। তাস কোন দেশের সংবাদ সংস্থা? রাশিয়া। তাস রাশিয়া দেশের সংবাদ সংস্থা। পঞ্চম ড্রাগনের দেশ বলা হয় কোন দেশকে? তাইওয়ানকে। পঞ্চম ড্রাগনের দেশ বলা হয় তাইওয়ানকে। জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হন? নিরাপত্তা পরিষদের। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশন ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? জেনেভা। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশন ইউএনএইচসিআর এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। স্টার্ট টু চুক্তিটি কয়টি দেশের মধ্যে সংগঠিত হয়? দুইটি। স্টার্ট টু চুক্তিটি দুইটি দেশের মধ্যে সংগঠিত হয়। লস অ্যান্ড ড্যামেজ কী ধরনের তহবিল? জলবায়ু পরিবর্তন বিষয়ক। লস অ্যান্ড ড্যামেজ জলবায়ু পরিবর্তন বিষয়ক তহবিল। তুরস্ক ও সিরিয়া ভূমিকম্পের উৎপত্তিস্থল কোথায়? গাজিয়ানতেপ। তুরস্ক সিরিয়া ভূমিকম্পের উৎপত্তিস্থল গাজিয়ানতেপ। এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মান্দেব প্রণালী। এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে বাবেল মান্দেব প্রণালী। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? ছয়টি। জাতিসংঘের অফিসিয়াল ভাষা ছয়টি। উজবেকিস্তানের মুদ্রার নাম কি? সোম। উজবেকিস্তানের মুদ্রার নাম সোম। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো তেইশটি। আন্তর্জাতিক আদালতের বর্তমান সদস্য সংখ্যা একশো তেইশটি দেশ। আতাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? চিলিতে। আতাকামা মরুভূমি চিলিতে অবস্থিত। মোগাদিসু কোন দেশের রাজধানীর নাম? সোমালিয়া। মোগাদিসু সোমালিয়া দেশের রাজধানীর নাম। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বাথ। থাইল্যান্ডের মুদ্রার নাম বাথ। কে লৌহমানবী নামে পরিচিত? মার্গারেট থ্যাচার। মার্গারেট থ্যাচার লৌহমানবী নামে পরিচিত। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? Washington D C. I M F এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। হাইতির রাজধানীর নাম কি? Port of Prince. হাইতির রাজধানীর নাম পোর্ট অফ প্রিন্স।
মাইকেল অ্যাঞ্জেলা কোন দেশের নাগরিক? ইতালি। মাইকেল অ্যাঞ্জেলা ইতালির নাগরিক। ব্রিটিশ রাজপরিবারের সরকারি বাসভবনের নাম কি? Buckingham Palace. British রাজপরিবারের সরকারি বাসভবনের নাম বাকিংহাম প্যালেস। সকলকে Math Bangla চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চীনের উইঘুর সম্প্রদায় কোন বংশের? তুর্কি। চীনের উইঘুর সম্প্রদায় তুর্কি বংশের। বসফরাস প্রণালী কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? কৃষ্ণ সাগর ও মর্মর সাগর। চাকরির পরীক্ষায় রিপিট প্রশ্ন বেশি থাকে, আর সহজ প্রশ্নগুলোর জন্য ভুল না হয় এ বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। নতুনদের জন্য একটি করে প্রশ্ন দুইবার করে উচ্চারণ করা হচ্ছে। সেনজেন চুক্তি হচ্ছে অবাধে চলাচল সংক্রান্ত চুক্তি। সেনজেন চুক্তি অবাধে চলাচল সংক্রান্ত চুক্তি। কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে। ভারতের পঞ্চদশ রাষ্ট্রপতি হিসেবে পঁচিশে জুলাই দুই হাজার বাইশ সালে শপথ গ্রহণ করেন কে? দ্রৌপদী মুর্মু। ভারতের পঞ্চদশ রাষ্ট্রপতি হিসেবে পঁচিশে জুলাই দুই হাজার বাইশ সালে শপথ গ্রহণ করে দ্রৌপদী মুর্মু। মুক্তিযুদ্ধের সময় ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা কত নং সেক্টরের অধীনে ছিল? এগারো নং। মুক্তিযুদ্ধের সময় ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা এগারো নং সেক্টরের অধীনে ছিল। রাশিয়া ইউক্রেন সামরিক অভিযানের সময় কোন দেশ প্রত্যক্ষভাবে রাশিয়ার পক্ষ নেয়? বেলারুশ। রাশিয়া ইউক্রেন সামরিক অভিযানের সময় বেলারুশ দেশটি প্রত্যক্ষভাবে রাশিয়ার পক্ষ নেয়। হাম্বানটোটা সমুদ্রবন্দর কোথায় অবস্থিত? শ্রীলঙ্কা। হাম্বানটোটা সমুদ্রবন্দর শ্রীলঙ্কায় অবস্থিত। সার্কের চোদ্দতম মহাসচিব হিসেবে নিয়োগ লাভ করেন কোন দেশের কূটনৈতিক? শ্রীলঙ্কা। সার্কের চোদ্দতম মহাসচিব হিসেবে নিয়োগ লাভ করেন শ্রীলঙ্কার কূটনৈতিক। ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রান্সের প্যারিস। ইউনেস্কোর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? আলুর নাম। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে আলুর নাম। নিচের কোনটি বিশ্বব্যাংকের অঙ্গ সংগঠন নয়? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, তিনটি হবে, একটি হবে না। উত্তর ক, IFAD, I F A D, I B R D, I F C, M I G MIGA, এই তিনটি বিশ্বব্যাংকের অঙ্গ সংগঠন। দুই হাজার তেইশ সালে পুরুষ অস্ট্রেলিয়া ওপেন লন টেনিস এর চ্যাম্পিয়ন কে? নোভাক জোকোভিচ। দুই হাজার তেইশ সালে পুরুষ অস্ট্রেলিয়ান ওপেন লন টেনিস এর চ্যাম্পিয়ন নোভাক জোকোভিচ। গেটিসবার্গ শহরের সাথে কোন বিখ্যাত মার্কিন প্রেসিডেন্টের নাম জড়িত? Abraham Lincoln. Gettysburg শহরের সাথে আব্রাহাম লিঙ্কন মার্কিন প্রেসিডেন্ট এর নাম জড়িত। ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? রাশিয়া। ফিনল্যান্ড রাশিয়ার উপনিবেশ ছিল। মধ্য এশিয়ার কোন দেশটির সাথে আফগানিস্তানের সীমান্ত নেই?
কাজাখস্তান। মধ্য এশিয়ার কাজাখস্তানের সাথে আফগানিস্তানের কোনো সীমান্ত নেই। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর অ্যানুয়াল অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? সুইজারল্যান্ডের দাভোসে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর অ্যানুয়াল অধিবেশন অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডের দাভোসে। কোন দেশের সমুদ্র উপকূল নেই? মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া দেশের সমুদ্র উপকূল নেই। কম্বোডিয়ার রাজতন্ত্র বিলোপ করেন কে? লন নল। কম্বোডিয়ার রাজতন্ত্র বিলোপ করেন লন নল। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম কি? ইউরো। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম ইউরো। কোন দেশের জাদুঘরে মোনালিসা চিত্রকর্মটি রক্ষিত আছে? ফ্রান্সের লভুর মিউজিয়ামে। ফ্রান্সের লভুর মিউজিয়ামে মোনালিসা চিত্রকর্মটি রক্ষিত আছে। বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচই জুন। বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। এসডিজি এর গোল ও টার্গেট কয়টি? সতেরোটি গোল, একশো উনসত্তরটি টার্গেট। এসডিজি এর সতেরোটি গোল, একশো উনসত্তরটি টার্গেট। জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ইউক্রেন। জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ইউক্রেনে অবস্থিত। Bangladesh cricket one day status লাভ করে কত সালে? উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশ উনিশশো সাতানব্বই সালে ক্রিকেট ওয়ানডে স্ট্যাটাস লাভ করে। নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? নরওয়ে। নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। পৃথিবীর কোন শহর দুই মহাদেশে অবস্থিত? তুরস্কের ইস্তাম্বুল। পৃথিবীর ইস্তাম্বুল শহর দুই মহাদেশে অবস্থিত। বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? লাইবেরিয়া। বাংলাদেশ স্কোয়ার লাইবেরিয়াতে অবস্থিত। ডিজিটাল বাংলাদেশ দিবস কবে? বারো ডিসেম্বর। ডিজিটাল বাংলাদেশ দিবস বারো ডিসেম্বর। কুতুব মিনার কোথায় অবস্থিত? ভারতের দিল্লিতে। কুতুব মিনার ভারতের দিল্লিতে অবস্থিত। বিশ্ব ডাক দিবস কবে? নয় অক্টোবর। বিশ্ব ডাক দিবস নয় অক্টোবর। আল-আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। আল-আকসা মসজিদ জেরুজালেমে অবস্থিত। ফ্রান্সের মুদ্রার নাম কি? ইউরো। ফ্রান্সের মুদ্রার নাম ইউরো। ভ্লাদিমির পুতিন কোন রাজনৈতিক দলের নেতা? United Russia. Vladimir Putin United Russia রাজনৈতিক দলের নেতা। বাংলাদেশের মোট দেশজ উৎপাদনের কৃষিখাতের অবদান কেমন? ক্রমহ্রাসমান। বাংলাদেশের মোট দেশজ উৎপাদনে কৃষিখাতের অবদান ক্রমহ্রাসমান। বঙ্গাব্দ ইংরেজি কোন সনে প্রবর্তিত হয়? পনেরোশো চুরাশি সালে। বঙ্গাব্দ ইংরেজি পনেরোশো চুরাশি সালে প্রবর্তিত হয়। মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ জাফর। মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফর। বাল্টিক সাগরের তীরবর্তী দেশ কোনটি? সুইডেন। বাল্টিক সাগরের তীরবর্তী দেশ সুইডেন। ম্যাকমোহন লাইন কোন দেশের সীমারেখা? ভারত চীন। ম্যাকমোহন লাইন ভারত ও চীন দেশের সীমারেখা। সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? লোহিত সাগর, ভূমধ্যসাগর। সুয়েজ খাল লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে যুক্ত করেছে।
এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মান্দেব প্রণালী। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে বাবেল মান্দেব প্রণালী। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। কোন দেশে প্রাচীনতম গণতন্ত্র প্রচলিত আছে? যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে প্রাচীনতম গণতন্ত্র প্রচলিত আছে। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে হোয়াইট হল বলা হয়। মোনালিসা চিত্রকর্মটি কোন শিল্পীর আঁকা? Leonardo da Vinci. Mona Lisa চিত্রকর্মটি Leonardo da Vinci শিল্পীর আঁকা। ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে কি বোঝায়? উপকূলীয় বন। ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে উপকূলীয় বনকে বোঝায়। কোন দেশের প্রধানমন্ত্রী বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী? শ্রীলঙ্কার। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী। ইতিহাসের জনককে? হেরোডোটাস। ইতিহাসের জনক হেরোডোটাস। বিশ্ব নারী দিবস কত তারিখে পালন করা হয়? আটই মার্চ। বিশ্ব নারী দিবস আটই মার্চ পালন করা হয়। লেডি উইথ the lamp হিসাবে পরিচিত কে? Florence Nightingale. Lady with the lamp হিসাবে পরিচিত ফ্লোরেন্স নাইটিঙ্গেল। নেপালের মুদ্রার নাম কি? রুপি। নেপালের মুদ্রার নাম রুপি। সীমান্ত গান্ধী নামে পরিচিত কে? খান আব্দুল গাফফার খান। সীমান্ত গান্ধী নামে পরিচিত খান আব্দুল গাফফার খান। উত্তর দক্ষিণ কোরিয়ার মধ্যকার সীমারেখা কোনটি? আটত্রিশতম অক্ষরেখা। উত্তর দক্ষিণ কোরিয়ার মধ্যকার সীমারেখা আটত্রিশতম অক্ষরেখা। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশের নাম কি? আফ্রিকা। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশের নাম আফ্রিকা। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। বিশ্বকাপ ফুটবল দু হাজার বাইশে গোল্ডেন বুট লাভ করেন কে? কিলিয়ান এমবাপ্পে। বিশ্বকাপ ফুটবল দুই হাজার বাইশে গোল্ডেন বুট লাভ করেন কিলিয়ান এমবাপ্পে। কার্ল মার্কস কোন দেশে মৃত্যুবরণ করেন? যুক্তরাজ্য। কার্ল মার্কস যুক্তরাজ্যে মৃত্যুবরণ করেন। কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেন? নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেন। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? জর্ডান। আকাবা জর্ডান দেশের সমুদ্র বন্দর। ক্রিস্টোফার কলম্বাস কোন দেশের নাগরিক ছিলেন? ইতালি। ক্রিস্টোফার কলম্বাস ইতালি দেশের নাগরিক ছিলেন। রিচার্ড হ্যাডলি কিসের জন্য বিখ্যাত? একজন ক্রিকেটার হিসেবে। রিচার্ড হ্যাডলি একজন ক্রিকেটার হিসেবে বিখ্যাত। আফ্রিকার পার্ল কোন দেশকে বলা হয়? উগান্ডাকে। আফ্রিকার পার্ল উগান্ডাকে বলা হয়।
আলতামিরা গুহা কোথায় অবস্থিত? স্পেনে। আলতামিরা গুহা স্পেনে অবস্থিত। গারুদা কোন দেশের বিমান সংস্থা? ইন্দোনেশিয়া। গারুদা ইন্দোনেশিয়ার বিমান সংস্থা। ইতিহাসের বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্ক। ইতিহাসের বিখ্যাত ট্রয় নগরী তুরস্কতে অবস্থিত। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। জাপানের মুদ্রার নাম ইয়েন। আপনাদের সকলকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ।